এক দেড় মাস পরে আবার রাস্তায় আমাদেরকে নামতে হবে এটা আমরা কখনো ভাবতে পারিনি এখনো যদি আমরা রাস্তাঘাটের দিকে তাকাই তাহলে দেখবে এখনো ছোট ছোট রক্তের দাগ বিভিন্ন জায়গায় লেগে আছে তাদের স্বজনরা এখনো স্বজন হারানোর সেই বেদনা তারা ভুগতে পারেনি এখানে আমরা দেখতে পাচ্ছি দাবানল আবার বেজে উঠেছে জুলাইয়ের রক্তের দাগ এখনো শেষ হয়ে যায়নি এখনো যদি আমরা রাস্তাঘাটের দিকে তাকাই তাহলে দেখবে এখনো ছোট ছোট রক্তের দাগ বিভিন্ন জায়গায় লেগে আছে যে সকল ব্যক্তিরা আহত হয়েছেন প্রতিদিন এখন আমরা সংবাদ সংবাদ পাই যে হসপিটালে তারা মারা যাচ্ছেন এবং যারা নিহত হয়েছেন তাদের স্বজনরা এখনো স্বজন হারানোর সেই বেদনা তারা ভুগতে পারেনি এখনো আমরা এই এই জুলাই এর পাশেই জুলাই থেকে আবার আমরা এক দেড় মাস পরে আবার রাস্তায় আমাদেরকে নামতে হবে এটা আমরা কখনো ভাবতে পারিনি আমরা বলেছিলাম আমাদেরকে যেন আবার রাস্তায় নামতে না হয় তো হিদি জনতাকে যেন আবার রাস্তায় নামতে না হয় কিন্তু আমাদেরকে দুর্ভাগ্যজনকভাবে দেড় মাসের মাথায় আবার বাস্তায় নামতে হয়েছে আমরা আজকে কেন এখানে একত্রিত হয়েছে আপনারা জানেন আমাদের ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা যে বিপ্লব করেছিলাম যে বিপ্লব এখানে সংগঠিত হয়েছে সেখানে তৌহিদি জনতার বিশাল বড় ভূমিকা ছিল ওলামায় কেরাম সেখানে তারা মৌলিক ভূমিকা পালন করেছে শাহাদ বরণ করেছে এখানে প্রচুর পরিমাণ মাদ্রাসা ছাত্র হাফেজে কোরআনরা আলেমরা তারা শাহাদ বরণ করেছেন যাদের রক্তের উপর ভিত্তি করে আমরা এই স্বাধীনতা পেয়েছি আবার নতুন করে তাদের সাথে গাদ্দারি করার একটা প্রবণতা আমরা দেখতে পাচ্ছি সেই কারণে আমরা বলতে এখানে একত্রিত হয়েছি আমাদেরকে মনে রাখতে হবে বাংলাদেশের তৌহিন্দি জনতারা ওলামায় কেরাম এখানে বাংলাদেশের স্বাধীনতার তার রক্ষা কবচ অতএব যখনই বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে একদল লোক যখন তারা সেখানে যখন তারা ষড়যন্ত্র বা চক্রান্ত শুরু করে তখন ওলামাই কেরাম তারা গর্জে উঠেন আমরা সম্মানিত সাথীরা সম্মানিত বন্ধুরা প্রিয় দেশবাসী আমরা এখানে একত্রিত হয়েছি আমাদের শিক্ষাকে কেন্দ্র করে আবার এখানে চক্রান্ত এবং ষড়যন্ত্রের এখানে আমরা দেখতে পাচ্ছি দাবানল আবার বেজে উঠেছে আমরা দেখতে পাচ্ছি এখানে আবার সেই শাহবাগী চেতনার লোকেরা হতে পারে যে তার স্বৈরাচারের দোষর তারা ছিল না কিন্তু স্বৈরাচারের চেতনা তারা শিক্ষার চেতনা তারা লালন করে এই চেতনাধারীরা আমাদের নব্বই ভাগ মানুষের মুসলমানদের তাদের শিক্ষার সিলেবাস কি হবে অথবা তাদের শিক্ষার দর্শন কি হবে এটা তারা ঠিক করে দেবে তহির জনতা এটা কোনো অবস্থায় মেনে নেবে না সেই কারণে এখান থেকে আমরা ঘোষণা করতে চাই এখানে যাদেরকে এই কমিটিতে অন্তর্ভুক্ত করা হয়েছে এদের মধ্যে চিহ্নিত শাহবাগি রয়েছে শাহবাগি চেতনাধারী রয়েছে ইসলাম বিদ্বেষী রয়েছে সমকামী এই আইডিয়াকে প্রমোট করে এরকম চিহ্নিত লোকেরা এখানে রয়েছে অবিলম্বে তাদেরকে কমেডি থেকে অবশ্যই তাদেরকে বহিষ্কার করতে হবে যদি বহিষ্কার না করা হয় চব্বিশ ঘন্টার আলটিমেটাম এখানে দেয়া হলো যদি বহিষ্কার না করা হয় তাহলে পরবর্তীতে প্রয়োজনে বাংলাদেশের আপামর তৌহিদ জনতাকে কিনে আমরা বৃহত্তর আন্দোলন আবার গড়ে উঠবো গড়ে তুলব প্রয়োজনে আবার আমরা রাস্তায় নামবো আবার রাস্তা প্রয়োজন আমরা দখল করব। কিন্তু আমরা বলতে চাই এই বাংলাদেশ গড়ার জন্য আমরা আপনাদের সহযোগী হিসেবে থাকতে চাই আমাদের সহযোগিতা আপনি অবশ্যই গ্রহণ করুন আলেমদেরকে অথবা যারা ইসলাম বুঝে যারা শিক্ষা বুঝে এরকম রাখাল রাহারা এখানে শিক্ষার কি বুঝে তাদের চেয়ে বড় শিক্ষাবিদ এখানে রয়েছে এখানে শিক্ষার্থী বুঝে অথবা এখানে মোহাম্মদ আজমরা শিক্ষার্থী বুঝে তাদের যে বড় বড় শিক্ষাবিদরা রয়ে গেছে তাদেরকে অবশ্যই এই কমিটি অন্তর্ভুক্ত করাতেই হবে আলেমদেরকে এখানে অবশ্যই অন্তর্ভুক্ত করতে হবে এবং তাদের মাধ্যমে শিক্ষার পরিমার্জন এবং সংস্কার অবশ্যই করতে হবে আমরা জানি এই কমিটিতে একজন দিনদার এবং আল্লাহর একজন লোক রয়েছেন কিন্তু তার বিরুদ্ধে চক্রান্ত করা হচ্ছে যেন তাকে সেখান থেকে সরানো হয় এই সামিনা লুৎফারা তারা এবং তাদের রাখাল রাহারা তারা এই ষড়যন্ত্র করছে তাকে সেখান থেকে বহিষ্কার করার জন্য অথবা তাকে সেখান থেকে করার জন্য তারা চাপ দিচ্ছে আমরা বলে চাই বাংলাদেশের তহিদ জনতা এরা প্রচন্ড সজাগ এবং সচেতন একটা একটা কিভাবে পতন করেছে তা দেখতে নাই অতএব স্বৈরাচারের প্রতিধ্বনি শাহবাগ থেকে যেভাবে উচ্চারিত হয়েছিল সেই শাহবাগির আবার স্বৈরাচারের সেই প্রতিধ্বনি আবার সিলেবাসের মাধ্যমে শিক্ষার মাধ্যমে আমাদের সামনে তারা গড়ে দেবে অথবা তারা উপস্থাপন করবে এটা আমরা করতে দেবো না আমাদের বক্তব্যকে ওই ইমিডিয়েটলি যাদের বিরুদ্ধে অভিযোগ আছে তাদেরকে ও কমিটি থেকে উইথড্র করতে হবে ওলামায় কেরামদের মধ্যে যারা শিক্ষাবিদ রয়েছেন তাদেরকে এখানে অবশ্যই অন্তর্ভুক্ত করতে হবে আদারওয়াইজ আবার বাংলাদেশের এই রাজপথ আবার তৌহিদ জনতা আবার এটাকে দখল করে নেবে ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই দেশকে আমরা যে স্বাধীনতা রক্তের বিনিময়ে অর্জন করেছি প্রায় পনেরো শরক এখনো পর্যন্ত রেকর্ডে যারা সাহায্য বরণ করেছেন পঁচিশ হাজারের মত লোক যারা আহত হয়েছেন এখন তাদের চিকিৎসা এখন আমরা নিশ্চিত করতে পারিনি তাদের পাশে এখন আমরা দাঁড়াতে নি এখনো তাদের কষ্টগুলো আমরা দূর করতে পারিনি অথচ আমাদেরকে আবার রাজপথে আসতে হয়েছে যাদের কারণে রাজপথে আসতে হয়েছে তাদেরকে হুঁশিয়ার করিতে চাই তারা অবশ্যই এখান থেকে পদত্যাগ করবেন অথবা বাংলাদেশকে তার তারা কত নতুন কোনো ষড়যন্ত্র আসবেন না ষড়যন্ত্র যদি আঁকা হয় তাহলে এই হাতটি কীভাবে ভেঙে দিতে হয়